আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খামারের নতুন কিছু বাছুর বাচ্চার আপডেট দিব। তো আলহামদুলিল্লাহ খামারে কিছু সংখ্যক বাছুর বাচ্চা বেড়েছে, যা আপনাদের এর আগে দেখানো হয়নি। আপনারা যারা আমার পুরাতন দর্শক আছেন তারা হয়তো জেনে থাকবেন আমি খামারের সকল আপডেট আপনাদের প্রতিনিয়ত দিয়ে থাকি। আর যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন খামারি তাদের জন্য আমার এই চ্যানেলটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি খামার সম্পর্কে একদম খুলে মুলে টিপস দিয়ে থাকি, যা হয়তো আপনাদের অন্য কেউ কখনো বলবে না। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। আজকে ভিডিওর বাছুর বাচ্চাগুলো নিয়ে কিছু আলোচনা করি। তো প্রিয় দর্শক, আমাদের খামারে অনেকগুলো, আমাদের খামারে যে অনেক গাভীগুলো আছে, তো গাভীগুলো থেকে আমরা প্রতি বছরই কিছু সংখ্যক বাছুর বাচ্চা পেয়ে থাকি। তো বাছুর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ, যদিও এই বাছুরগুলো আমাদের আগে কখনো ভিডিওতে দেখানো হয়নি, তাই ভাবলাম বাছুর বাচ্চাগুলো যেহেতু একটু একটু বড় হয়েছে, তো তাই ভাবলাম যে বাছুর বাচ্চাগুলো নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো সুপ্রিয় দর্শক, আমরা আমি যা বলতে চাইছিলাম আর কি, আমাদের খামারে আমরা প্রতি বছরই কিছু সংখ্যক বাছুর বাচ্চা আমরা যেগুলো পাই, তো ওগুলো আমাদের আসলে বড় করে আমরা যদিও বাছুর বাচ্চাগুলো বিক্রি করি না, বড় করে আমাদের বাড়ানো, আমাদের যেই খামারটা অনেক বড় করার একটা পরিকল্পনা আছে, যা আপনাদের সাথে সবসময় আমরা শেয়ার করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের বাছুরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। যদি দেখাই যে কালো বাছুরটা, এই বাছুরটা মূলত একটা ক্রস ব্রিডিংয়ের একটা বাছুর মাশাআল্লাহ। এটার একটা যদি বড় হয় মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজের হবে। আমাদের যেই গাভীর বাচ্চাগুলো হয়, তো মাশাআল্লাহ ওই গাভীগুলো শুধু যদি ক্রস ব্রিডিং হয় কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আসে, এবং কি বাছুরগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়। যদি এই যে এই বাছুরটা দেখে, এটা গাভী একটা বাছুর মাশাআল্লাহ, শাহিওয়াল একটা বাছুর বাচ্চা। আর ওর যে গ্রোথটা যদি দেখাই আমি, যে যে সামনের যে ওর মাথার যে শেপটা মাশাআল্লাহ একদম যে গা শাহিওয়াল যে অরিজিনাল ওইটার মতো একদম আসছে কালারটাও, প্লাস ওর যে গ্রোথটা, ছোট্ট একটা বাচ্চা মাশাআল্লাহ। ওদের পাওয়ার পাগুলো যদি দেখাই, এই যে অনেক মাশাআল্লাহ পাগুলো কিন্তু অনেক মোটা। যারা শাহিওয়াল সম্পর্কে জেনে থাকবেন তারা হয়তো বা বাছুরগুলো দেখলে বুঝতে পারবেন। তো ওদেরকে আমরা যেই সকাল টাইম যে ওদেরকে আমরা যে ঘাসগুলো দিয়ে রাখছি, ন্যাচারাল যে প্রাকৃতিক ঘাসগুলো, আমরা যদিও চাষের ঘাস আমরা করে থাকি না, আমরা চাষ কখনো লাগাই না, আমাদের যে প্রাকৃতিক যে ঘাসগুলো হয় ওগুলো মূলত আমরা গাভীকে দিয়ে থাকি, এমনকি বাছুরগুলোকে আমরা দিয়ে থাকি। তো ওদেরকে আমরা যদিও সকাল টাইম কিন্তু এখনও শেড পরিষ্কার করা হয় নাই, প্লাস ওদেরকে বের করা হয় নাই। এখন আমরা মূলত ওদেরকে ঘাস দিয়ে রাখছি সকাল টাইমে। মশারি যদি বলি যে বাইরের এগুলো এখনও খোলা হয় নাই, তো এগুলো আমরা একটু পরেই খুলে দেবো। আর ওদেরকে সকাল সকাল ঘাস দিচ্ছি একটু পরে। আমাদের যে মুরগিগুলো আছে যদি ওরা এখানটাই থাকে বেশিরভাগ সময়, কারণ এখানে যে গাভীর যে খড়ের যে ধান পড়ে ওগুলো ওরা খায় এখান থেকে আর কি। যে মোরগ মুরগিগুলো মূলত এইখানটাতে পাশে থাকে। অনেক সময় অধিকাংশ সময় ওরা এইখানটাতেই কাটায়। তো প্রিয় দর্শক, আমরা আসলে যদি আজকে বাছুর বাচ্চা নিয়ে আমরা আলোচনা করতে আসছি, তাই আমরা অন্য কোনো টপিকে যাব না। আমরা যারা দেখে থাকবেন, আমরা মূলত সব কিছু নিয়ে কিন্তু কাজ করে থাকি আমাদের খামারের। তো আমাদের খামারটা ইনশাআল্লাহ একদিন অনেক বড় হবে, তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। যারা পুরনো নতুন দর্শক আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যদি একটা বাছুর দেখাই, এই বাছুরটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, গাভী একটা বাছুর। যদি একটা মাত্র আমাদের ষাঁড় বাছুর হয়েছে আর সবগুলোই গাভী। আর ষাঁড় বাছুরগুলো আমরা বছর শেষে কুরবানিতে অনেক সময় বিক্রি করে থাকি। আর যে গাভীগুলো ওগুলো আমরা রাখার চেষ্টা করি, কারণ ওইখান থেকে যেগুলো কিছু কিছু গাভী আমরা মা গাভী তৈরি করে এই বাছুরগুলো থেকে, যে এই গাভীটা যদি দেখায় মাশাআল্লাহ ওর এত সুন্দর পছন্দের একটা গাভী বাছুর, যদি ওর দেখে আর গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাড়ছে, এমনকি ওর কালারটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। ওর কালারটা একদম যে পাকিস্তানে যে শাহিওয়াল কালারটা আছে না, ওইটার মতো সেম আসছে। ও যদি ষাঁড় বাছুর হইতো তাহলে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতো, কিন্তু যাই হোক যেটাই হয় আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের কোনো আফসোস বা কোনো ইয়ে নেই। তো মাশাআল্লাহ ওর বা ওর গ্রোথটা বা কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। তো প্রিয় দর্শক, আমাদের অনেকগুলো যদি বাছুর আছে, আমরা যদিও এর আগে ভিডিওতে দেখাই না, প্লাস আমাদের গাভীগুলো এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি নি, শুধু বা বাছুর যেহেতু বাচ্চা নিয়ে আমাদের ভিডিওটা করা, শুধু বাছুর বাচ্চাগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। তো ওদেরকেও কিন্তু এখানটাতে আমরা ঘাস দিয়ে রাখছি। তো ঘাস দেওয়ার সকাল টাইম ওদেরকে ঘাস দিয়ে রাখছি। আমাদের পাশের যে শেডগুলো আছে ওগুলোতে আমাদের ওদের যে মা গাভীগুলো আছে ওগুলোর ভিতরে আছে, কিন্তু ওগুলো আমরা আজকে দেখাবো না। এই যে এই গাভীটা কিন্তু অনেক বড়, তো কনসেপ্ট একটা গাভী, এটা অনেক বড় বাছুর বাচ্চা ছিল। তো আমাদের আমাদের গাভীর বাছুর এটা হয়েছে, কিন্তু ওর কালারটা অনেক লাল, একদম টুকটুক একটা কালার, অনেক সুন্দর। তো ও কিন্তু কনসেপ্ট আছে, কিছুদিন পরে ওর বাচ্চা হবে। তো ওর এখন বাছুর বাচ্চা বললে ভুল হবে, ও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি আর যদি প্রিয় দর্শক আমাদের খামারে এই বাছুর বাছুর পাশাপাশি ছাগল, গাভী, মুরগি এসব কিছুই আমরা পালন করে থাকি। আর এই যে বাছুর বাচ্চাগুলো, এগুলো কিন্তু আমাদের ক্রয় করা কোনো একটা বাছুরও নয়, আমাদের যে গাভীগুলো আছে ওদের বাচ্চাগুলো হচ্ছে এগুলো। আমরা আলহামদুলিল্লাহ বছর শেষে এরকম অনেক বাছুর পাই। আসলে গাভী পালনে এই একটা সুবিধা, বছর শেষে যে বাছুরগুলো যে বাছুরগুলো পাবেন সেই বাছুরগুলোই আপনার খামারের লাভের একটা অংশ হিসেবে কাজ করবে। দেখুন, সফল খামারি হতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য এবং ধৈর্য ধরে কাজ করতে হবে খামারের, এবং খামারের যে সঠিক নিয়ম পরিচর্যা এগুলো সবসময় আমাদের সঠিকভাবে করতে হবে। আরেকটা কথা প্রিয় দর্শক না বললেই নয়, দেখুন লাভের আশায় আপনার খামার শুরু করলে হবে না। আপনি তখনই লাভবান হবেন যখন এদের প্রতি মায়া, ভালোবাসা এগুলো থাকতে হবে। এগুলো থাকলে আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ একদিন। তবে দর্শক আজকের কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে, দেখাবে নতুন কোনো ভিডিও।